শীতের ভয়ে সব জানালা বন্ধ? আপনি হয়তো ঘরটাকে ভাইরাসের বাসা বানাচ্ছেন। জানালা লাগাও, ঠান্ডা বাতাস আসছে। শীতকাল এলেই আমাদের বাসাগুলো যেন এক একটা দুর্গে পরিণত হয়। বাচ্চার যাতে ঠান্ডা না লাগে, সেই ভয়ে আমরা দিনের পর দিন ঘরে সব দরজা জানালা শক্ত করে বন্ধ রাখি। আমরা ভাবি, বাইরের ঠান্ডা বাতাস আটকালেই বাচ্চা সুস্থ থাকবে। কিন্তু বিজ্ঞান বলছে, আপনার এই বদ্ধ ঘরই আসলে বাচ্চার ঘন ঘন সর্দি কাশির মূল কারণ। কেন বদ্ধ ঘর বাচ্চার জন্য বিপজ্জনক? ১. ভাইরাসের কনসেন্ট্রেশন বৃদ্ধি। শীতকালে সর্দি জ্বরের ভাইরাস বাতাসে ভেসে বেড়ায়। যখন ঘর বন্ধ থাকে, তখন ঘরের ভেতরের বাতাসে এই জীবাণুগুলোর ঘনত্ব বা কনসেন্ট্রেশন মারাত্মকভাবে বেড়ে যায়। পরিবারের কারো হাঁচি বা কাশির ড্রপলেট বাইরে বের হতে পারে না, ফলে বদ্ধ ঘরে থাকা বাচ্চা সহজেই আক্রান্ত হয়। ২. দূষিত বাতাস। ঘরের ভেতরে রান্না, ধুলোবালি এবং আমাদের নিঃশ্বাস থেকে বের হওয়া কার্বন ডাই অক্সাইড বাতাসকে দূষিত করে। জানালা বন্ধ থাকায় এই দূষিত বাতাস বের হতে পারে না। এই বাসি বাতাস বাচ্চার অ্যালার্জি এবং শ্বাসকষ্ট বাড়িয়ে দেয়। ৩. সূর্যালোকের অভাব। সূর্যালোক বা ইউভি রে প্রাকৃতিক জীবাণুনাশক। ঘরে রোদ বাতাস না ঢুকলে ঘর স্যাঁতস্যাঁতে হয়ে যায়, যা মোল্ড বা ফাঙ্গাস তৈরির জন্য আদর্শ পরিবেশ। এটি বাচ্চার নিউমোনিয়া বা অ্যাজমার ঝুঁকি বাড়ায়। তাহলে উপায় কি? Ventilation is key. বাচ্চাকে ঠান্ডা বাতাস লাগাতে হবে না, কিন্তু ঘরের বাতাস পরিবর্তন করা জরুরি। ১. Cross ventilation. প্রতিদিন অন্তত ২০ থেকে ৩০ মিনিটের জন্য, বিশেষ করে দুপুরবেলা যখন রোদ থাকে, ঘরে সব জানালা দরজা খুলে দিন। ২. বাতাস পরিবর্তন। এই সময়ের মধ্যে বাইরের ফ্রেশ বাতাস ভেতরে দূষিত ও জীবাণুযুক্ত বাতাসকে বের করে দেবে। ৩. বাচ্চাকে অন্য ঘরে রাখুন। জানালা খোলার সময় বাচ্চাকে অন্য ঘরে বা কম্বল মুড়িয়ে রাখতে পারেন, যাতে তার সরাসরি ঠান্ডা না লাগে। মনে রাখবেন, শীতের বাতাস মানুষকে অসুস্থ করে না, অসুস্থ করে বদ্ধ রুমের জীবাণু। তাই ঘরের জানালাই হোক আপনার বাচ্চার সুস্থতার প্রথম ধাপ। শীতে আপনার বাসার জানালা কি সারাদিন বন্ধ থাকে? আজই এই অভ্যাস বদলান।